আচ্ছা।
নাম টাম ডাকতে ডাকতে চাইতে পারে।
অনর নাম কি নাম ও?
বাপলি।
জি?
বাপলি।
অনে এডে কিয়র হাজ গরন দে?
কর্ম।
ইয়া হ নম্বর ওয়ার্ড?
9 নম্বর ওয়ার্ড।
মেম্বার হন?
সুজন মেম্বার।
সুজন কান্তি দে নে? অনরা হটা বাজে হাজত ধরন?
সকালে 8টার দিকে।
শেষ হটা বাজে গরন?
3টার দিকে।
অনর নাম কি নাম?
মিনা দে।
জি?
মিনা দে।
এন কিয়র হাজ গরন দে?
কর্মসূচি কাজ।
কর্মসৃজন প্রকল্পর হাজ গরন দে?
EGP।
EGPP হাজ গরন দে। হ নম্বর ওয়ার্ড?
9 নম্বর ওয়ার্ড।
9 নম্বর ওয়ার্ড। মেম্বার হন?
মেম্বার সুজন মেম্বার।
সুজন কান্তি দে।
সুজন কান্তি দে।
আচ্ছা, অনরা আজিয়া হটা বাজে হাজত ধইজ্জন?
8টা বাজে হাজত ধইজ্জি।
শেষ হটা বাজে গরন?
শেষ 3টা বাজে শেষ।
3টা বাজে শেষ না? হদুনে 4টা বাজে শেষ হবে?
না, না, 3টা বাজে।
3টা বাজে হাজ শেষ না?
যাতে 4টার নাম ডাকি 4টা শেষ হয়ে যায়।
মানে নাম ডাকিতে ডাকিতে 4টা পর্যন্ত বাজে।
শেষ হয়।
অনরা আজিয়া হজন আইস্যন?
আজিয়া 66। 66 জন আছে, তিনজন হমাইছে, মোট 69 জন।
অনরাত্তুন টোটাল ধৈর্য শ্রমিক আছে দে সরকারিভাবে নিযুক্ত 69 জন।
69 জন।
অনরা হাজত আইস্যন দে আজিয়া হজন?
66 জন।
66 জন। ন আইয়ন দে হজন?
তিনজন।
তিনজন। তো ন আইয়ন দে তিনজন অনরা কি গরিবান দে?
ইতারা অ্যাবসেন্ট দি ফেলাই।
অ্যাবসেন্ট দি ফেলাইবান দে?
তারা ন আইয়ে তারা।
আচ্ছা, এডে যে মনে গরন আজিয়া সকাল 8টা হইতে অনরা ইয়া প্রায় 1টা 1:30টা পর্যন্ত বাজের।
হ্যাঁ।
অনরা হাজ গরন, এডে কি হনো ধরনর প্রশাসনিক বা কেউ ইন তদারকিল্লাই আইস্যে না, হজন হাজ গরের, কিভাবে হাজ গরের, হডে হাজ গরের, চাইবাল্লাই আইস্যিল না?
চাইতে আইস্যে, হালিও আইস্যে, চাইর পাঁচজন আইস্যে।
হালিয়া চাইর পাঁচজন আছিল না? মানে প্রশাসনত্তুন আসছিল আর কি। মেম্বার আসছিল না এডে চাইবাল্লাই?
মেম্বার আইয়ে, মেম্বার 9 নাম্বার ওয়ার্ডর মেম্বার আইস্যে।
মেম্বার, অনরার ওয়ার্ডর মেম্বার আইয়ে না চাইবাল্লাই?
আইয়ে না চাইয়ে তা।
আচ্ছা। তাহলে অনরাত্তু তো হাজর হনো গ্যাপ নয়।
হনো গ্যাপ নাই, আর
যদি হনো হারনে এন্ডিক্কেও কি অন্নে মনে গরন দে হাজত ন আইয়ে, বদইল্লা আরেকজনরে অথবা ন আইয়ে, মাঝি যারা আছে, মেম্বার যারা আছে, তারা কি টিঁয়া অদ্দক অদ্দক গরি, তারারে অদ্দক টিঁয়া দি ফেলাই, ইতারার এন্ডিক্কে কিছু অনে?
না, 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 এর বদইল্লা হ্যাঁ। না, না, না।
এন্ডিক্কে কিছু নয়।
ন আইবো দিতে তারা অ্যাবসেন্ট দি ফেলাই, হনো কি হতো টিঁয়া পয়সা
তাহলে যারা ন আইবো, তারারে অনরা অ্যাবসেন্ট দি ফেলন, তারারে হনো টিঁয়া পয়সা ন দন।
অ্যাবসেন্ট দিলাই, দি ফেলাই। আর ন দর ইতারা।
সরকারি লিস্টত হনো নামেই ন দন।
না, না, অনর ইতারা তো জিজ্ঞাসা, আঁরা তো কি হনো ইতারা তো টিঁয়া লইনি। এরি মাইয়া, এরি মাইয়াফুয়া সাক্ষী দিতে টিঁয়া লই বুলি হইলে, আঁরা
আচ্ছা, আঁরা ইদানিং এক্কান বিষয় যিয়ান ফুনিরে, অনরাত্তুন তো 169 জনর এক্কান আগে লিস্ট আছে।
আগে লিস্ট আছে।
এখন তো যে মনে গরন, এহন তো 69 জনর আইস্যে দে না, হ্যাঁ। আর 100 জন বাদ দি ফেলাইয়ে। ইনকে সরকারি ভাবে বাদ দিয়ে নে?
সরকারি উদ্দি বাদ দি ফেলাইয়ে।
ওরে বাদ দি ফেলাইয়ে। তো এহন আঁরা কিছু বিষয় ফুনি দে, এডে যারা 69 জন আছে, তারারে যে মনে গরন, এডে শ্রমিকরে অনলাইন গরিবার লাই, হাজ গরিবার সুযোগ গরি দিবার লাই, তারাত্তু কি হনো ধরনর 4000, 5000, 3000, 2000 এভাবে টিঁয়া লইয়ে?
ইতারা তো জিজ্ঞাসা না, ইতারা তো জিজ্ঞাসা, আর অনেক
অনরা তো হনো কিয়ত্তু টিঁয়া টুঁয়া লইয়ে নে? হ্যাঁ? হ্যাঁ?
মেম্বার আঁরারে সরি।
তইলে অনরাত্তুন মেম্বরে এবং এলাকার কিয়ো বা অনরার মাঝি আছে, অনরার যারা ইয়াত আছে, তারা হনো কিয়া টিঁয়া ফইসা ন লয়? তো আঁরার এক্কান গত হালিয়া যাইয়েনে সাংবাদিক অলর এক্কান হতা হইয়ে দে কি, এই যে যারা 69 জন আছে, ইতারা নাকি এই যে 3000 টিঁয়া, 4000 টিঁয়া গরি টিঁয়া দিয়ে না অনরারে হাজত ঢুকাইয়ে, ইয়ান কি মিছা না? তইলে অনরার বক্তব্য অইলদে অনরাত্তুন হনো কিয়ো টিঁয়া ন লয়, মেম্বরও টিঁয়া ন লয়, অনরার মাঝিও টিঁয়া, ও অনরার মাঝি নি? অনরার দেখাশোনা গরে দে রে। তইলে মাঝিও টিঁয়া ন লয়, মেম্বারও টিঁয়া ন লয়, এলাকার হনো কিয়া অনরাত্তু টিঁয়া ন লয়। হালিয়া যাইয়েনে যিয়ান হইয়ে ইয়ান ভুয়া হতা হইয়ে। মানে ইতারার নাম ন আইয়ে দে, অনরারে ফাঁসাইবাল্লাই ইয়ান মিথ্যা হতা হইয়ে দে। তইলে অনরাত্তু কিয়ত্তু টিঁয়া ন লয়? আচ্ছা, আচ্ছা। আঁরারে হালিয়ে সাংবাদিক অলরে যাইয়েনে হইয়ে অইদে হালিয়ে, অনরা যারা 69 জন এডে হাজ গইত্তো লাইগ্গন, অনরার অনলাইন অইয়ে। তইলে অনরাত্তু নাকি 3000, 4000, 5000 গরি টিঁয়া লইয়ে বুলি হালিয়ে আঁরারে হইয়ে। তইলে ইয়ান অইলদে মিছা হতা। ভুয়া, ভুয়া। তইলে অনরার বক্তব্য অইলদে কি অনরা যখন হাজ গইত্তো লাইগ্গন, অনরাত্তু হনো কিয়া মেম্বার অক বা এলাকার হনো কিয়া অনরাত্তু টিঁয়া ন লয়। এন ন নে বিষয়? যারা হর তারা অনরার বিরুদ্ধে ষড়যন্ত্র গরের বা মেম্বারর বিরুদ্ধে ষড়যন্ত্র গরের, ইয়ান নে বিষয়?
আঁরা গরিব মানুষ, আঁরা ভাত খাই ন পারি।
আঁরার প্রশ্ন তো ইয়ান, অনরা 300 টিঁয়া, 400 টিঁয়ার দরে চুরি গরন, অনরা 4-5 হাজার টিঁয়ার দরে টিঁয়া দিবাল্লা ফাইবা না হড়ে? ইয়ান তো হতা। আচ্ছা, অনে হতদিন যাবত হাজ গরন এডে?
আঁই প্রায় 1 বছর।
হাজ গরন। হ্যাঁ। তইলে অনরা কি এডে হনো ধরনর টিঁয়া পয়সা বা মেম্বাররে অনরার বা সর্দাররে কিয়রে টিঁয়া পয়সা দিয়ন না?
না, না, না।
অনরা হটা বাজে হাজত ধরন?
8টা, সকাল 8টা, কিন্তু 3টা হ্যাঁ, 4টা বাজে।
পর্যন্ত। 3টা, হাজ শেষ অইতে যে 4টা বাজে। এন নে বিষয়?
হ্যাঁ, হ্যাঁ।
তইলে অনরাত্তু হনো কিয়া তো টিঁয়া ন লয়?
না, না, আগে আঁরার এডে প্রচুর মানুষ আছিল, অনেক বেশি মানুষ আছিল।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
অহন উপরর নির্দেশনায় হঠাৎ কি অইয়ে হইন্নে রে 100 জন বাতিল।
হ্যাঁ। হ্যাঁ।
90 জন বাতিল অই গিয়ে। তো বাতিল অনর পরে যে জন আছি, উন লই আঁরা এহন হাজ গরির। আর যারার নাম হাডা গিয়ে, ইতারা মেম্বাররে দোষারোপ গইল্লেও কিছু ন অইবো। মেম্বার হনো এরে কিছু নাই, মাঝিরে দোষারোপ গইল্লেও কিছু ন অইবো। কারণ এরা হনো ইতারার হনো আত নাই। উপরর নির্দেশনা অনুযায়ী, উপরত্তু যদি মেম্বাররে হয় 200 জন লোক লই এরে হাজ গরো, মেম্বার অবশ্যই 200 জন লোক লই হাজ গরা ফরিবো। কারণ টিয়ন হনো আঁরা হাজ গরি দে, টিয়ন হনো মেম্বারর ঘরত্তু ন দের। উন আঁরার বিশ্ব ব্যাংকে দের দে।
কিন্তু যুন টিয়া ইউন তো অনরার অনলাইনত অনরার
অ্যাকাউন্টত মোবাইলত, আঁরার মোবাইলত।
তইলে মেম্বারে ফাইবার হনো ইয়া নাই, মাঝিয়ে ফাইবার হনো সুযোগ নাই। অনরার কোন অনরার মোবাইলে দিয়ে। অনরার টিয়া যুন ফোন দৈনিক 400 টিয়া গরি যতদিন অয়, 30 দিন হোক, 40 দিন হোক, 50 দিন হোক, 100 দিন হোক, যতদিন হোক, অনরার টিয়নত্তু কিয় কি বাক লনে, অনরা তো মেম্বারে, মাঝিয়ে বা হনিকে সর্দারে কিয় অনরাত্তু টিয়ন বাক লনে? তইলে অনরার অ্যাকাউন্টত আইয়ে, অনরার বিকাশত আইয়ে, অনরার নগদত আইয়ে, অনরাই তুলন। অনরারে কিয় জোর জবরদস্তি ন গরে। হ্যাঁ, মেম্বার কেন দে?
মেম্বারর পকেটর টিয়া দি মাইনষরে চা হাবা দে, মেম্বারে কিন্তু চা ন হায়।
মেম্বারর টিয়া দি কিনি আইনে দে বস্তা। বস্তা তো মেম্বার হইছে দে কিনি দিয়ে দে, বুয়াই দিয়ে দে।
এটা দিয়ে দো।
মেম্বারর পকেটর টিয়া দি কিনি আইনে দে।
100 জন মানুষর যখন নাম হাডা গিয়ে, তখন ইতারাও হষ্ট ফার, আঁরাও হষ্ট ফাই। কারণ আঁরা বেগ্গুন একসাথে হাজ গইজ্জিলাম। হয়তো উপরর নির্দেশনায় 100 জনর নাম গিয়ে গই, তইলে সামনের প্রকল্পত মেম্বারর হতা অইয়ে দে, এখন বর্তমান যুন লই হাজ গইত্তে অয়, উন লই হাজ চলিবো। যুন নাম হাডা গিয়ে, উনরে আঁরা সামনের প্রকল্পত কিভাবে ঢুকাইত ফারি, ইয়ে লই আঁরা চিন্তা ভাবনা চেষ্টা গরি।
মেম্বারে হইয়ে দে রে।
হ্যাঁ, মেম্বারে হইয়ে দে। কিন্তু ইতারা যখন একটু হাঁদিয়েরে গিয়ে, আঁরার মেম্বারও হাঁদি ইতারাল্লা বুলি, 100 জন মানুষল্লা বুলি। কিভাবে আঁরা, কারণ টিয়ন হনো হাজ গরিলে, টিয়ন হনো আঁরার মেম্বারে আঁরারে ন দের। মেম্বারর ঘরত্তু আনি ন দের। উন আঁরার ঢাকা বিশ্ব ব্যাংকত্তু দের দে টিয়া ইবে। কারণ এডে মেম্বারর হনো আত্মস্বার্থ নাই। উগ্গা ভালা মানুষর ব্যাপারে যদি এরইম্মা দুর্নীতি ছড়াইলি, তই মানুষ আর ভালা হন দিল দে বাংলাদেশত। ভালা মানুষরে ভালা ন হইলে হারাফরে ভালা হওয়া ফরিবো আঁরাত্তু। উগ্গা ভালা মানুষ, ইবার নামে তোরা দুর্নাম ছড়ার। তো ভালা মানুষ ইবারে তো আঁরা হারাফ হওয়া ফরিবো। আর সামনে 3 বছর উগ্গা নাকি প্রকল্প আছে। হ্যাঁ, হ্যাঁ। এই একই হাজ, এই প্রকল্পত ইতারার কিভাবে ঢুকা যায়, মেম্বার ইতারার লয় হতাবার্তা হইবো, ইয়ান চিন্তা ভাবনা গইজ্জে, হালিও হইয়ে।
তইলে 100 জন যুন হাঁদি রাঁদি গিয়ে তারারে হইয়ে দে কি তোঁয়ারা ন হাইন্দো, তোঁয়ারা ফেরেশান ন অইয়ো, তোঁয়ারারে আবার যেবে 3 বছরই আইয়ের, আঁই তোঁয়ারারে ঢুকাই দিম, ইয়ান তো ভালা হতা হইয়ে।
ইয়ান তো হারাপ ন হয়।
অনে যারা যারা এর বদনামি গজ্জি, ইতারাত্তুন অনে এইরকম গরি সংবাদ সম্মেলন গরি ইতারাত্তুন জিজ্ঞাবেন, মেম্বার কি ইতারা হতা ইবা হইয়ে না ন হয়। ইয়ার পরে অনরা বেগ্গিন গইত্তে পারিবেন।
আচ্ছা। তইলে মেম্বারে তো হইয়ে দে ভালা হতা, এরপরও অনরার বিরুদ্ধে মেম্বারের বিরুদ্ধে ষড়যন্ত্র গরে। তইলে অনরাত্তু তো কিয়ত্তু টিয়া ন লদে ক্লিয়ার না? হ্যাঁ?
এই প্রকল্প যদি সরকারি যদি হনো উগ্গো কর্মকর্তা আই থাকে, আঁরার ফকেটত্তু হনো টিঁয়া দিতারার উগ্গো চা ন হাবাই। তইলে আঁরার এলাকার মেম্বার হিসেবে, মেম্বারর মেহমান হিসেবে, মেম্বারর ইতারা মেম্বারর সম্মান ইতারা মেম্বারে গরে, আঁরা হনো গরি নে, আঁরা।